আপনি আপনার জন্মদিন বিশ্বের কমপক্ষে কত মানুষের সাথে ভাগ করবেন? নব্বই লক্ষ মানুষের সঙ্গে। এ ফোর কাগজের কোনো টুকরো কতবারের বেশি ভাঁজ করা যাবে না? সাতবারের বেশি। কারা এক লিঙ্গ থেকে অন্য লিঙ্গে পরিবর্তিত হতে পারে? ঝিনুক। কাদের চোখ ভলিবলের মতো বড়? স্কুইডের। কাদের পালকের ওজন তাদের হাড়ের চেয়েও বেশি? পায়রার। কারা তাদের জিভ নাড়াতে পারে না? কুমির। কোন পতঙ্গ সূর্যকে তাদের কম্পাস হিসাবে ব্যবহার করে চলাচল করে? মৌমাছি। কোন মাছের রক্ত থাকে না? তারা মাছের রক্ত থাকে। কারা পুশ আপ করে যোগাযোগ করে? টিকটিকি।